আবার আরো একটা খুশির খবর, ভাইয়ের ৮০,০০০ ফ'লোয়ার হয়ে গেছে, ভাইয়ের জন্য কংগ্রাচুলেশন। কোথে কি আজকে মনিরামপুরে আজ বুঝতে পেরেছাও? আর আইসি ভাইয়ের সাথে দেখাই, শুভেচ্ছা টিভির ভাই সবাই চেনো। ইতিমধ্যে তার পেজে আমার কিছু ভিডিও, অশ্লীল ভিডিও ভিউ হয়েছে, অনেকে অনেক কথা কও, দেখো একটা কথা কতি, কারণ আমি কাজ করি টাকার জন্য। এখন ভাইয়ের সাথে একদিন দেখা হইলো, ভাইয়ের পেজ অনেক ডাউন ছিল, আমি বলবো না যে আমার জন্য হই না, এটা জাস্ট ওসিলা। ভাইয়ের পেজটা ডাউন ছিল অনেক দিন, ভায়োলেশন ছিল। তো আমার একটা ভিডিও আপলোড করার পরে ভাইয়ের মনে হয় রিচটা ব্যাক আসছে। তো সবাই ভাইকে আবার আরো একটা খুশির খবর, ভাইয়ের ৮০,০০০ ফ'লোয়ার হয়ে গেছে, ভাইয়ের জন্য কংগ্রাচুলেশন। আর একটা জিনিস কি, আমরা একে অপরকে একটু সাপোর্ট করব। কারণ কি, এই দেখেন, এই সব থেকে একটা বাঙালিদের ভিতরে একটা দোষ আছে যে এরা মানুষ উপরে উঠলে টেনে ধরে, কিন্তু এটা করা যাবে না, হিংসা রাখা যাবে না। আজকে সেই ব্যক্তির মনে যদি হিংসা থাকতো বা কারোর প্রতি ক্ষোভ থাকতো, তাহলে সে আজকে ৮০,০০০ ফ'লোয়ার আমার মনে হয় করতে পারতো না। কারণ ৮০,০০০ ফ'লোয়ার, আপনি ৮০,০০০ ফ'লোয়ার মানে ৮০,০০০ মানুষ এক জায়গায় করা কঠিন ব্যাপার কিন্তু। তো সবাই ভাইকে একটু খাই করে দেবেন।